সকালটা শুরু করলাম এক কাপ চা আর টোস্ট বিস্কুট দিয়ে। চা ভালো হলে কিন্তু পুরো সকালটাই ভালো হয়ে যায়।
মর্নিং এভরিওয়ান, আজকে দেখেছো কেমন একটা জ্যাকেট পরেছি? আজকে না আরও বেশি ঠান্ডা, মানে কালকের থেকেও আজকে আরও 1 ডিগ্রি কম টেম্পারেচার আছে। ঠান্ডা লাগছে, বিশাল ঠান্ডা লাগছে। তো সকালবেলা ড্রাই ফ্রুটস খেয়েছি আর হচ্ছে চা বিস্কুট খেলাম, সেটা তো দেখলেই তোমরা। আর এখন খাবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট অনেক পরেই খাচ্ছি, চা খাওয়ার আজকে 1.5 ঘন্টা হয়ে গেছে চা খেয়েছি। তো দেখো এই যে ভাত, গাজর সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মা মেখে দিয়েছে। আর ডিম সেদ্ধটা হচ্ছে, যেহেতু গরম গরম ডিম সেদ্ধ খাবো, একেবারে গরম গরম নাবিয়ে সঙ্গে সঙ্গে খাবো সেই জন্য। তো এখনও হচ্ছে ডিম সেদ্ধটা ফুটছে জল। তো চলো এটা ব্রেকফাস্টটা করে নিই, আর তারপরে ডিম ফল এগুলো সব খাবো।
এরপরে একটু ডাবের জল খেয়ে নিলাম। ডাবের জল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। তারপরে দেখো একটা আতা কেটে নিয়েছি। আতা খেতে অসম্ভব ভালো লাগে আর খুব মিষ্টিও আতাটা।
ভাত খেতে বসে পড়েছি। তো এই দেখো আজকে দুপুরে আমার খাবারে রয়েছে তো ভাত, এটা হচ্ছে উচ্ছে ভাজা, গাজর আলু সিদ্ধ একসাথে মাখা, সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে। আর এটা হচ্ছে তোমার আলু দিয়ে মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি, এটা দারুণ লাগে খেতে শুকনো ভাতে। আর এটা হচ্ছে শোল মাছ, শোল মাছ খেতে অসাধারণ লাগে আমার শোল মাছ। এটা হচ্ছে আলু আর মূলো দিয়ে ঝাল। শোল মাছ খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আজকে তো এই খাবো, দেখো খাবার আমার, চলো খেয়ে নিই।
সন্ধেবেলা চা বিস্কুট খেতে বসে গেছি, কার্গিল বিস্কুট আর দুধ চা। এরপরে যাব গানের ক্লাসে। তো চাটা ঝটাপট ঝটাপট খেয়ে রেডি হতে হবে। চলে এসেছি গানের ক্লাসে, ওয়েট করছি এখন আমার কখন হবে, মানে অর্কেস্ট্রা ক্লাস।
তো গানের ক্লাস থেকে চলে এসেছি, এখন করব ডিনার। তো ডিনারে আজকে সকালে মানে দুপুরবেলা যা যা খেয়েছি সেগুলো ডিনারে আমি খাবো না, রাতে মাছও খাবো না, আর মাছের তেল দিয়ে যে ভাজা ছিল উচ্ছে এগুলো কিছুই আমি খাবো না রাতে। তো এখন রাতে দেখো মা মাত্র আমাকে আলু ভাজা করে দিয়েছে, তো আলু ভাজা দিয়ে ভাত খাবো। আর আরেকটা জিনিস খাবো, সেটা যখন মানে এরপরে খাবো তখন দেখাচ্ছি।